আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে এক টুকরো জমিকে কেন্দ্র করে কিভাবে একটা গোটা দেশ আড়াআড়িভাবে ভাগ হয়ে যেতে পারে? চলুন, আজ আধুনিক ভারতের ইতিহাসের অন্যতম জটিল আর বিতর্কিত একটা অধ্যায়, মানে অযোধ্যা বিবাদের গভীরে যাওয়া যাক। এখানে কিন্তু শুধু ইট পাথরের লড়াই না, এর সাথে জড়িয়ে আছে বিশ্বাস, ইতিহাস আর রাজনীতির এক জটিল অঙ্ক।
এক ধাক্কা और দো, বাবরি মসজিদ তোড় দো। ভাবুন একবার, ঠিক এই স্লোগানটাই দেওয়া হচ্ছিল ৬ ডিসেম্বর 1992 এর সন্ধ্যায়। যে FIR দায়ের করা হয় তাতে ঠিক এভাবেই সে মুহূর্তের ছবিটা তুলে ধরা হয়েছে, যখন কিনা কয়েক শতাব্দীর একটা পুরনো স্থাপত্যকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
এই একটা ঘটনাই কিন্তু গোটা দেশে একটা আলোড়ন ফেলে দিয়েছিল। তবে এটা কোনো হুট করে ঘটে যাওয়া বিস্ফোরণ ছিল না। এর শেকড় আসলে ছড়িয়েছিল বহু শতাব্দীর ইতিহাস, মানুষের বিশ্বাস আর রাজনীতির গভীরে, যা এই দিনটাকে প্রায় অবশ্যম্ভাবী করে তুলেছিল। তো সেই দিন ঠিক কী ঘটেছিল সেটা বুঝতে হলে আমাদের শুরু করতে হবে একদম ঘটনার কেন্দ্রবিন্দু থেকে, মানে অযোধ্যার রামজন্মভূমি থানায় দায়ের করা সেই FIR, যা ওই দিনের ঘটনার একটা আনুষ্ঠানিক দলিল বলা যেতে পারে।
এই সরকারি রিপোর্টটাতে কিন্তু বেশ স্পষ্ট করেই বলা হয়েছে যে লালকৃষ্ণ আদবানি বা উমা ভারতীর মতো বড় বড় নেতাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা নাকি তাদের ভাষণের মাধ্যমে লক্ষ লক্ষ কর সেবককে উস্কে দিয়েছিলেন। আর তার ফল কি হয়েছিল? সেই ধ্বংসযজ্ঞ, যাকে রিপোর্টে বলা হয়েছে জাতীয় ঐক্যের উপর একটি গুরুতর আঘাত।
কিন্তু প্রশ্নটা হল, পরিস্থিতিটা ঠিক কীভাবে এত চরম পর্যায়ে চলে গেল? এর উত্তর খুঁজতে হলে কিন্তু আমাদের প্রায় ৫০০ বছর পিছিয়ে যেতে হবে, একেবারে মুঘল সাম্রাজ্যের শুরুর দিকে। এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায় যে এই জায়গাটা নিয়ে বিতর্ক কিন্তু নতুন কিছু নয়। সেই ১৫২৮ সালে বাবরি মসজিদ তৈরি হওয়া থেকে শুরু করে ব্রিটিশ আমলে হিংসাত্মক সংঘর্ষের ঘটনা, মানে শতাব্দী ধরে এই বিতর্কটা বারবার মাথাচাড়া দিয়ে উঠেছে।
তাহলে দেখুন, বিতর্কের একেবারে কেন্দ্রে কি রয়েছে? বিশ্বাস আর ইতিহাসের একটা সরাসরি সংঘাত। একদিকে হিন্দুদের গভীর বিশ্বাস যে এটাই দেবতা রামের জন্মস্থান, আর অন্যদিকে মুসলিমদের দাবি এটা একটা ঐতিহাসিক মসজিদ। একই জায়গার উপর এই দুই বিপরীত দাবি আসলে এই বিবাদের মূল কারণ।
কিন্তু একটা স্থানীয় বহু পুরনো বিবাদ হুট করে বিংশ শতাব্দীতে এসে কিভাবে একটা দেশজোড়া রাজনৈতিক আন্দোলনে পরিণত হল? গল্পের আসল মোড়টা কিন্তু এখানেই। এখানেই আমরা দেখতে পাই উত্তেজনাটা কিভাবে ধাপে ধাপে বাড়ল। ১৯৪৯-এ মসজিদের ভেতরে মূর্তি রাখা হল, তারপর ১৯৮৯-এ বিজেপি এই আন্দোলনকে তাদের রাজনৈতিক কর্মসূচির অংশ করে নিল, আর তারপর আদভানির সেই বিখ্যাত রথযাত্রা। প্রত্যেকটা পদক্ষেপ এই ধর্মীয় বিবাদটাকে জাতীয় রাজনীতির একেবারে কেন্দ্রে নিয়ে চলে এলো।
মজার ব্যাপার হল, সেই ১৯৪৯ সালে যখন মসজিদের ভেতরে মূর্তি রাখা হয়েছিল, তখনই কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহেরু বিপদের আঁচ পেয়েছিলেন। তিনি বুঝেছিলেন এটা একটা বিপজ্জনক উদাহরণ তৈরি হতে চলেছে, যার ফল দেশের জন্য খুব খারাপ হতে পারে।
এই যে একটা রাজনৈতিক আর সামাজিক চাপের পরিবেশ তৈরি হয়েছিল, সেটাই যেন একটা প্রেশার কুকারের মতো ফেটে পড়ল ৬ ডিসেম্বর 1992-এ।
যদিও বারবার আশ্বাস দেওয়া হচ্ছিল যে সমাবেশ শান্তিপূর্ণ হবে, কিন্তু ভাবুন, প্রায় ২ লক্ষ মানুষের ভিড়! এই বিপুল জনসমাগম একটা অপ্রতিরোধ্য আর বিস্ফোরক পরিস্থিতি তৈরি করে ফেলেছিল, যা নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
আর তারপর মাত্র কয়েক ঘণ্টার ব্যবধান, যে কাঠামোটা প্রায় ৪৫০ বছর ধরে দাঁড়িয়েছিল, সেটা চোখের সামনে ধ্বংসস্তূপে পরিণত হল।
রাজনৈতিক প্রতিক্রিয়াও ছিল খুবই কঠোর। তৎকালীন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কল্যাণ সিং, যার সরকারের আমলে এই ঘটনাটা ঘটে, তিনি পরে বলেছিলেন যে তার কোনো অনুশোচনা নেই। এই মন্তব্যটা কিন্তু বিভেদকে আরও বাড়িয়ে তুলেছিল।
একদিকে যখন রাজনৈতিক আন্দোলন চলছে, তার পাশাপাশি কিন্তু দশকের পর দশক ধরে আইনি লড়াইও চলছিল। শেষ পর্যন্ত এই জটিল বিবাদটা চূড়ান্ত সমাধানের জন্য পৌঁছল দেশের সর্বোচ্চ আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক রায়ে চেষ্টা করেছিল একটা ভারসাম্য রাখার। একদিকে বিতর্কিত জমিটা মন্দির তৈরির জন্য দেয়া হলো, কিন্তু অন্যদিকে মসজিদ ভাঙার ঘটনাকে আইনের শাসনের গুরুতর লঙ্ঘন বলে মুসলিম পক্ষকে মসজিদ বানানোর জন্য বিকল্প জমিও দেয়া হলো।
কিন্তু সেই প্রথম এফআইআরটার কি হলো? এখানেই আসল চমক। যে ফৌজদারি মামলাটা চলছিল, তাতে অভিযুক্ত সব নেতাকে খালাস করে দেওয়া হয়। আদালত বলে, ধ্বংসের ঘটনাটা নাকি পূর্ব পরিকল্পিত ছিল না, বরং নেতারা ভিড়কে থামানোর চেষ্টা করছিলেন। এটা কিন্তু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের সাথে একটা বড়সড় বৈপরীত্য তৈরি করে।
সুতরাং যদিও আইনি লড়াইয়ে শেষ হয়েছে, কিন্তু অযোধ্যা বিবাদ ভারতের পরিচয় আর রাজনীতিকে নেভার এন্ডিং বদলে দিয়েছে। প্রশ্নটা কিন্তু থেকেই যায়, এই ঘটনা কি শেষ পর্যন্ত একটা জাতিকে এক করল, নাকি বিভেদের ক্ষতকে আরও গভীর করে দিয়ে গেল? এর উত্তর হয়তো সময়ই দেবে।